বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি বিশেষভাবে যুবক পুরুষদের জন্য তৈরি করেছি। আপনার মনে কি কখনো প্রশ্ন এসেছে যে প্রতিদিন মাস্টারবেশন করলে শরীরে কী প্রভাব পড়বে, একেবারে বন্ধ করে দিলে কী পরিবর্তন আসবে? এটি এমন একটি বিষয় যা নিয়ে সবাই জানতে চায়, কিন্তু অনেকেই খোলাখুলি আলোচনা করতে লজ্জা পান। অনেকে ইন্টারনেটে সার্চ করেন, ভিডিও দেখেন বা অন্যদের জিজ্ঞাসা করেন, কিন্তু সঠিক তথ্য কখনোই পান না। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব এবং এমন তথ্য শেয়ার করব যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। প্রথমেই বলি, মাস্টারবেশন ভালো না খারাপ এটি নির্ভর করে আপনার লাইফস্টাইল, ফ্রিকোয়েন্সি, শারীরিক অবস্থা, মানসিক অবস্থার উপর। কিছু গবেষণায় বলা হয়েছে মাস্টারবেশন করলে মানসিক চাপ কমে এবং এটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়ার একটি অংশ। তবে যদি এটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে শারীরিক ও মানসিক ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। বর্তমানে নো ফ্যাপ মুভমেন্ট খুব জনপ্রিয় হয়েছে, যেখানে বলা হয়েছে সম্পূর্ণভাবে মাস্টারবেশন বন্ধ করা উচিত। অন্যদিকে গবেষণায় বলা হয় এটি স্বাস্থ্যের জন্য তেমন ক্ষতিকারক নয়। এই দুই বিপরীত মতামতের মধ্যে পড়ে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েন। তাই আসুন আসল সত্যটি জেনে নিই। মাস্টারবেশন করলে শরীরে কি হয়? বৈজ্ঞানিক গবেষণা মতে মাস্টারবেশন করলে শরীরের ডোপামিন নিঃসরিত হয়, যা অস্থায়ী আনন্দ দেয়। এটি রক্তচাপ কমাতে ও সেক্স কমাতে অনেক সাহায্য করে। তবে অতিরিক্ত করলে এটি আসক্তিতে পরিণত হতে পারে, যা ব্যক্তিত্ব ও জীবনের অন্যান্য ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে। আয়ুর্বেদ ও প্রাচীন শাস্ত্র অনুযায়ী স্পাম বা বীর্য শুধুমাত্র প্রজন্মের জন্য নয়, এটি শরীরে একটি গুরুত্বপূর্ণ শক্তির উৎস। হস্তমৈথুন করলে শরীর দুর্বল হতে পারে, বিশেষ করে যদি এটি নিয়ন্ত্রণহীন হয়। এটি শারীরিক শক্তি, মানসিক স্থিরতা ও আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে। তাহলে আসল সমস্যা কোথায়? সমস্যা তখনই হয় যখন মাস্টারবেশন কিংবা হস্তমৈথুন আপনার জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের উপর নেতিবাচক প্রভাব ফেলে। যেমন বারবার হস্তমৈথুন করলে ক্লান্তি ও দুর্বলতা আসতে পারে, কাজে ফোকাস কমে যেতে পারে, প্রোডাক্টিভিটি নষ্ট হতে পারে, সোশ্যাল ইন্টারাকশন ও আত্মবিশ্বাস কমে যেতে পারে। বেশি পর্ন দেখার ফলে মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি পরিবর্তিত হতে পারে, যা বাস্তব জীবনে সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। তাই হস্তমৈথুন পুরোপুরি খারাপ নয়, কিন্তু এর মাত্রা ও নিয়ন্ত্রণ জানা অত্যন্ত জরুরি। হস্তমৈথুন কমানোর উপায় ও নিয়ন্ত্রণের কৌশল। আপনি যদি অনুভব করেন যে হস্তমৈথুন আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলছে, তাহলে এটি নিয়ন্ত্রণ করার কিছু কার্যকর উপায় আছে। যেমন এক নম্বর, খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। ফাস্টফুড, অতিরিক্ত চিনি ও প্রক্রিয়াজাত খাবার খেলে হরমোন ভারসাম্য নষ্ট হয়, যা মাস্টারবেশনে প্রবণতা বাড়াতে পারে।
এর পরিবর্তে প্রাকৃতিক ও পুষ্টিকর খাবার খান, যেমন ফল ও শাকসবজি, বাদাম ও মধু। প্রোটিনযুক্ত খাবার যেমন ডিম, দুধ, মাছ, মাংস ইত্যাদি খেতে পারেন। আমাদের যে দু নম্বর পয়েন্ট হলো শরীর চর্চা করুন। শরীর চর্চা করলে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা সঠিক থাকে এবং অপ্রয়োজনীয় যৌন আকর্ষণ কমে। ওয়ার্কআউট, যোগাব্যায়াম ও মেডিটেশন অভ্যাস করুন। তিন নম্বর, পর্যাপ্ত ঘুম ও রুটিন মেনে চলুন। রাতে দেরি করে মোবাইল চালানো বা পর্ন দেখে মস্তিষ্ক উত্তেজিত হয়ে যায়, ফলে মাস্টারবেশনের ইচ্ছা বেড়ে যায়। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ভালো ঘুম নিশ্চিত করুন। চার নাম্বার, নতুন স্কিল শেখা ও সময়কে মূল্যবান করা। যখন আমরা ব্যস্ত থাকি না, তখনই আমাদের এমন চিন্তা আসে নতুন কিছু শেখায়। তাই এর পরিবর্তে নতুন কিছু শেখা, বই পড়া, কাজের প্রতি মনোযোগী হওয়া বা কোনো শখ গড়ে তোলার চেষ্টা করুন। হস্তমৈথুন ও স্বাস্থ্য গুরুত্বপূর্ণ সত্য। যদি আপনি অতিরিক্ত মাস্টারবেশন করেন তাহলে আপনার শরীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন শক্তিহীনতা ও ক্লান্তি, ঘুমের সমস্যা, চিন্তাশক্তি ও মনোযোগ কমে যাওয়া, অতিরিক্ত অপরাধবোধ ও আত্মবিশ্বাসের অভাব। অন্যদিকে যদি আপনি মাস্টারবেশন পুরোপুরি বন্ধ করেন তবে আপনার শরীরের শক্তি, মানসিক স্থিরতা ও আত্মনিয়ন্ত্রণ বাড়তে পারে। এখন আপনার মনে কোশ্চেন আসছে যে আপনি কি করবেন। এখন এই সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি আপনার শক্তি ও একাগ্রতা ধরে রেখে সফল হতে চান, নিয়ন্ত্রিত জীবনযাপন করতে চান, তাহলে মাস্টারবেশন নিয়ন্ত্রণ করা শিখুন। সঠিক রুটিন অনুসরণ করুন এবং আপনার সময়কে সঠিক কাজে ব্যয় করুন। আপনার জীবন আপনার হাতে, আপনি চাইলে পরিবর্তন আনতে পারবেন। বন্ধুরা, এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর এর থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে আজকে আমাদের এখানে শেষ দেখা হতে পারে। এখন আপনি যদি সিদ্ধান্ত করেছেন যে আপনি মাস্টারবেশন একবারে চিরতরের জন্য বন্ধ করে দিতে চান, তাহলে আপনার স্ক্রিনের উপর একটি ভিডিও ভিজিবল হচ্ছে, সেই ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। সেই ভিডিওতে আমি ইনডেপথে ডিসকাস করেছি আপনি কিভাবে মাস্টারবেশন থেকে দূর হতে পারবেন, কি কি খাবার আপনি বন্ধ করতে লাগবে এবং কি কি খাবার আপনার ডায়েটে অ্যাড করতে লাগবে। দেখা হচ্ছে সেই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।